আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ব্লগের শুরুতেই শপিং দিয়ে শুরু করছি। সবসময় বাসার কারোর জন্য বা বাসায় কেউ বেড়াতে আসলে আমি আর শ্রাবণ আমরা দুজন মিলেই শপিং করি। কি কাকে গিফট করব সেটা দুজন মিলেই ডিসিশন নিই। তো এইবার যেহেতু বাবা তারপর আমার আব্বু এসেছে, তো ওনাদেরকে রেখে আসলে ওইভাবে করে যেতে পারিনি। আর যেহেতু ছেলেদের শপিংয়ে আমি না গেলেও চলে, তো এই কারণে আমার ভাই আর আমার হাজব্যান্ড দুজন মিলেই গিয়েছিল শপিং করতে। ওদের প্রতি যদিও আমার অত একটা বিশ্বাস নেই, কারণ ওরা শুধু মানে ওরা যে জিনিসগুলো কেনে কেন যেন আমার পছন্দ হয় না। তো এবার যেগুলো এনেছিল মোটামুটি আমাদের সবারই পছন্দ হয়েছিল। তো এই শার্ট হচ্ছে শ্রাবণ কিনেছে ওর জন্য শার্ট, তারপর হচ্ছে এই যে প্যান্ট, এগুলো হচ্ছে ও নিজের জন্য কিনেছে। ও কখনো নিজের জন্য কেনে না, কিন্তু আজকে হঠাৎ কিনেছে, এটা দেখে তো আমরা পুরাই হতবাক। আর এখানে এই যে তিনটা পাঞ্জাবি এনেছে, একই মানে ধরনের, একটু কালার আর কি আলাদা। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে আমার শ্বশুরের জন্য, আমার বাবার জন্য। আর আজকে আমার খালা তারপর খালু ওনাদেরও দাওয়াত দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে তিনটা পাঞ্জাবি আর একটা এই যে প্যাকেটে এই যে তিনটা, এই তিনটা তিনজনের জন্য আর কি। আর আমার মানে প্রচুর পরিমাণে মাথা ব্যথা করতেছিল, কোনো কিছু ভালো লাগছিল না। কিছুটা আমি রান্না করেছি আর কিছুটা হচ্ছে আমার খালা এসে রান্না বসায় দিচ্ছে। তো কাঁচকলা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করবে। আর এখানে খালা আমাকে কফি তৈরি করে দিয়েছে, আমি কফি খাচ্ছি আর দাঁড়ায় দাঁড়ায় একটু দেখতেছি এসে। তো আমার ননদ আমার খালা ওরা দুজন মিলে আজকে সব আয়োজন করেছে বলতে গেলে, দুজন মিলে একটু কষ্ট করেছে। মানে এরকম মাথা ব্যথা মনে হয় আমার আগে কখনোই হয়নি, মানে এত পরিমাণে মাথা ব্যথা যে আমি তাকাতে পারতেছিলাম না। যাই হোক, খাবার দাবার সব কিছু আর কি রেডি করে এখন সবাই খেতে বসেছে আর সবাই একসাথে খাচ্ছে, গল্প করতেছে। এসব দেখে আমার বেশ ভালো লাগতেছে। তো কী কী রান্না করেছি সেটা শেয়ার করিনি, খাওয়ার মাঝে ভাবলাম যে একটু শেয়ার করি। চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে ঢেঁড়স ভাজি, গরুর মাংস, সালাদ, এইগুলাই আর কি ছিল। তো সব কিছু মিলে খাবারটা সত্যি বলতে মজাই ছিল। আর মানে কি বলবো, <laughs> গরুর মাংসটা পুড়ে গিয়েছিল আর সে মাংসটাকে একদম কালাভুনার মতো করে ফেলেছিলাম আর খেতে বেশ মজার হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে সবাই গল্প করছে আর এই দৃশ্যটা দেখতে আমার এত বেশি ভালো লাগছিল। সত্যি বলতে মনে হচ্ছিল এরকম যদি প্রতিটা দিন হতো, বাসা ভর্তি মানুষজন, হই হুল্লার, বেশ ভালো লাগছিল। পরদিনই খালা হচ্ছে আমাদেরকে দুপুরবেলার দাওয়াত দিয়েছিল, আমরা দুপুরবেলা খালাদের বাসায় গিয়েছিলাম। তো খালাদের বাসায় আসার সময় এখানে হচ্ছে শ্রাবণ আবার মিঠাই থেকে মিষ্টি, দই আর 7 আপ এগুলো আর কি এনেছে। তো খালা হচ্ছে সব রান্না টান্না রেডি করে ফেলেছে। আর একদমই লাস্ট সময় এসেছি, তাই খালাকে কোনো হেল্প করিনি। আর সত্যি বলতে খালাকে কখনো হেল্প করাও লাগে না, কারণ আমার খালা একাই 100, সব কাজ নিজের হাতে খুব সুন্দরভাবে সামলাইতে পারে। তারপরও ভাবলাম যেহেতু বাসায় অনেক বেশি মেহমান, তো খালার সাথে একটু একটু করে যদি একটু হলেও হেল্প করা যায় আর কি। তো খালা এখানে রোস্ট রান্না করছে, দেখতে তো বেশ মজাদার হয়েছে মনে হচ্ছে। আর এমনিতেই দেখবেন মা খালার হাতের রান্না কিন্তু এমনিতে সবার থেকে একটু আলাদা হয়, সবার থেকে একটু বেশি মজাদার হয়। তো যাই হোক, আমার মা খালারা এমনিতেই অনেক গুণী, অনেক <laughs> মজাদার রান্না করতে পারে, সব কাজে অনেক ভালো করতে পারে, এটা বলতেই হবে। তো এখানে হচ্ছে আমি ভাবলাম যে যেহেতু কোনো কাজই করতে পারিনি, তো এসে অন্তত টেবিলটা একটু গুছিয়ে নিই, সবাইকে গুছিয়ে খাবার দিই। তো এখানে হচ্ছে টেবিলটাও খালা ক্লিন করে রেখেছে, গ্লাস ট্লাস সব কিছুই ধুয়ে টুয়ে প্লেট টেলেট টেবিলে রেখে দিয়েছে। জাস্ট এখন খাবারগুলো এনে রাখবো। দাওয়াত দিয়েছিল মূলত আমার আব্বু আর আমার শ্বশুর আসার জন্য। তো বাবা, আমার আব্বু সবাই মিলে, আমার খালু, ওনারা তো ওনাদের গল্প শেষই হচ্ছে না। সত্যি বলতে যখন পুরুষ মানুষেরা কয়েকজন একসাথে হয়, তারা শুধু দেখবেন যে রাজনৈতিক গল্প, মানে এইসব গল্পই চলে, কে কি করলো, কে কি করেছে, মানে কে কি আবার করতে পারে, মানে যাই হোক, মানে এইসব রাজনৈতিক গল্প চলতেই থাকে এরকমই। আর দেখবেন যে মেয়ে মানুষেরা হলে তারা অন্য টাইপের গল্প করে, এক একজনের আসলে গল্পের ধরন এক এক রকম। তো ওনারা বসে সেই রাজনৈতিক গল্প রাত থেকে শুরু হয়েছে, এখনও এসে চলতেছে এখানে।
কয়েক বছর পর হয়তো বা এই ভিডিওগুলো আমার জন্য মানে অন্যরকম একটা স্মৃতি হয়ে থাকবে।
তো আমিও শুনতেছিলাম আর ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। সবাই একসাথে হলে ভালো লাগে।
সুন্দর মুহূর্তগুলো আসলে ধরে রাখতে
আমার আব্বু, আমার শ্বশুর, ওনারা তো আসতেই চান না, ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করে আনতে হয়। দেখা যায় বাড়ি সবাই নিজের সংসার সব কিছু নিয়ে নিজের নিজের মতো ব্যস্ত হয়ে আছে।
আমাদের সাথে বললে ভুল হবে, আমার মেয়ের জন্যই মূলত তাদের আসার একটু টান, তাছাড়া আসার টানটা একটু কমই।
সবাই আসলে সবার সংসার ছেড়ে আসতেও চায় না, সব কিছু ম্যানেজ করে আসাটাও কষ্টের হয়ে যায়। যেহেতু আমরা দুই ভাই বোন, তো হচ্ছে আমার ভাইটাও আমার কাছে থাকে। আমার আব্বু চলে আসলে দেখা যায় যে আম্মু পুরো একা হয়ে যায়, পুরো সংসারের দায়িত্ব আম্মুর উপর থেকে যায়। আর সেম আমার শ্বশুর বাড়িতেও আমার ননদও আমাদের সাথে থাকে, আমার হাজব্যান্ডও একা, আসলে আমার শাশুড়িরও সব কিছু একা সামলাতে হয়। সব কিছু মিলে এই দুইটা মানুষ অনেক ব্যস্ত, আর এই ব্যস্ততার মাঝে সময় করে নিয়েছে আমাদের সাথে সময় কাটাবে বলে। টেবিল রেডি করা শেষ, তারপরে সবাইকে এক এক করে খাবার দিয়েছে। সবাই খাবার খেয়ে নিচ্ছে আর আমরা লাস্টে খাবো, ওই কারণে ওয়েট করতেছি। আর এখানে সবাই গল্পগুজব করতেছিল। তারপর আমরা এই রুমে আসলাম। এই রুমে এসে দেখি আমার খালাতো ভাই দেখেন কার সাথে মেসেজ করতেছে আর গেম খেলতেছে। ফোনের উপরে হচ্ছে মানে এক পলক হচ্ছে এটা কি পাউডার দিয়ে ভরে রেখেছে। আর আমার ভাই তো শুয়ে শুয়ে খাচ্ছে। অধিকাংশ সময় এরা দুইজন দেখে শুয়েই খায়, যদিও ওদেরকে রাগ করা হয় যে বিছানায় খাবার খাবি না, শুয়ে খাবার খাবি না, তারপরে ওরা শোনে না। যাই হোক, বাহিরে অনেক অনেক রোদ ছিল আর গাছগুলোর উপর রোদ পড়তেছিল, অনেক সুন্দর লাগতেছিল। গাছগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর ঘরে দেখা যায় মানি প্লান্টগুলো এমনিতেই সুন্দর হয়।
তো এত সুন্দর রোদ্দুর দেখে মনে হচ্ছিল বাহিরে গিয়ে কয়েকটা পিকচার তুললে অনেক ভালো লাগতো। যাই হোক, আজকে আর বাহিরে যাওয়া হবে না। তারপর খালা এখানে আমাদের জন্য হচ্ছে ভাজা পিঠা তৈরি করছিল আমাদের জন্য, মানে আমার মেয়ে ভাজা পিঠা খেতে পছন্দ করে, তো ওই উপলক্ষে আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তো এখানে হচ্ছে সবাইকে আবার নাস্তা দিয়েছে। তো ওনাদেরকে দেখে ভাবতেছি কবে আবার এই তিনটা মানুষ এক জায়গায় হবে। আমার আব্বু, আমার শ্বশুর ওনারা সকালবেলা ভোরে উঠেই চলে যাবে। তো যাই হোক, রাত্রেবেলা হচ্ছে বাসায় শ্রাবণ বাইরে গিয়েছিল, বাইরে থেকে ও খাবার খেয়ে এসেছে। আর সবাই ভরপেট খাওয়ার পরে কারোরই খাওয়ার এনার্জি নাই, তারপরও শ্রাবণ বাইরে থেকে একটু খাবার এনেছে। তো এটাই হচ্ছে আমাদের আজকের রাতের খাবার। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।